This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এক শিশু মৃত্যুকে ঘিরে উত্তেজনা, জিটি রোড অবরোধ করে বিক্ষোভ, পুলিশ নিষ্ক্রিয়তার প্রতিবাদে বিক্ষোভ। জানা গেছে, গতকাল সকাল 10টা নাগাদ শালিমারে 3 বছরের এক শিশুকে বাইক ধাক্কা মারে। ওই পথ দুর্ঘটনায় গুরুতর জখম হয়ে শিশুটি আন্দুল রোডের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। গত রাতেই তার মৃত্যু হয়। গতকালই দুর্ঘটনার পর শিবপুর বোটানিক্যাল গার্ডেন থানার পুলিশ অভিযুক্ত বাইক আরোহীকে গ্রেফতার করে। ধৃতকে হাওড়া আদালতে তোলা হলে বিচারক তাকে জামিন মঞ্জুর করে। এরপর রাতে হাসপাতালে শিশুটির মৃত্যুর পর এলাকায় উত্তেজনা ছড়ায়। কিভাবে চালক জামিন পেল সেই প্রশ্ন ওঠে। আজ শিশুটির দেহ ময়না তদন্তের জন্য মর্গে পাঠানো হয়। সেখানে রাস্তা অবরোধ করে এলাকার বাসিন্দারা বিক্ষোভ শুরু করে। চাপা উত্তেজনা থাকায় ঘটনাস্থলে নামানো হয় বিশাল পুলিশ ও র্যাব। আপনারা দেখছেন আনন্দbangla সবার আগে।
बच्चा के पहना के भैया तुरंत बच्चा को किला लंग भेजे माँ को सामने। स्कूटर आया, बच्चा को घिसियाते घिसियाते ले गया। हम लोग बोल रहे हैं रुकिए रुकिए रुकिए, नहीं सुना। तीन आदमी था, बच्चा को लात से मार के फेंक दिया। बच्चा मेरा चित पड़ा रहा, बच्चा के उठाया ले में बच्चा लकी लेते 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 बच्चा दम तोड़ दिया। वहां से बोला पार्टी का आदमी, पार्टी का आदमी बोला भैया बोल बोल बोल।
ছিল ওই বাচ্চারা রোডে দাঁড়িয়ে ছিল, আর তিনটে ছেলে ছিল, তিনটে ছেলে ব্যাগ নিয়ে যাচ্ছিল, বুলেট ছিল, বুলেট দিয়ে যখন বাচ্চাটা ফেসে যাবে তো বুলেটটা দাঁড়াবে, তো বুলেটটা দাঁড়ায়নি, বাচ্চাকে লাত মেরে ফেলে দিয়েছে। তারপরে বাচ্চাকে বলছে ওদের আমরা ধরিয়েছি, যখন ধরে ওইকে পুলিশ দিয়েছি, পুলিশ ওখানে কি বলেছে আমতলা ফাঁড়ি, ওখানে পুলিশ আমতলা ফাঁড়িতে বলেছে কি আমাদের দিয়ে দাও, এর দোষটা আমরা রাখবো, আমরা ওইটা পুলিশদের দিয়ে দিয়েছি। তারপরে পুলিশরা ওখানে আর 1 ঘন্টা পরে ওর বেল করে শালিমার দিকে পাঠিয়ে ছেলেটাকে পালিয়ে দিয়েছে, ওখানে নেতা পালিয়ে দিয়েছে। তারপরে ওখানে নেতা ভুল্লা রায় ওইকে সাথে সাথে নিয়ে চলে গেছে। আর তারপরে আবার কি আমরা যখন এই কথা যখন আমরা বলেছি আমাদের কি দায়িত্ব, আমরা তোমাদের লোক নেই, বলছে ওইটা আমার ছেলে, আমি ওইকে দেখবো, ওইটা আমার ছেলে। তো আমরা যখন ভোট দিই আমরা মা বোনরা একসাথে থাকি, তো তুমি আমাদের সাথে থাকবে তো, আমাদের সাথে ছিল না, ওরা ঝান্ডা উচ্চ করছিল, বাচ্চাটা মরে গেছে। তারপরে আমাদের বলছে তো ওইটা কিচ্ছু এই দেবো না, আর আমাদের ইনসাফ চাই, বলছে কিচ্ছু দেবো না ইনসাফ। ছেড়ে দিয়েছে, দেশে পাঠিয়ে দিয়েছে, ওইকে দেশে ছেড়ে ওইকে চলে গেছে, বললে সাথে নিয়ে চলে গেল সাথে। হ্যাঁ, আমার নাম রিজওয়ান। নারায়ণা হসপিটাল ভর্তি ছিল। আর তারপরে ওইকে কখন আমরা জানতাম আমাদের ওখানে একটা লোক কাজ করছে আমাদের নারায়ণাতে, ওরা বলেছে বাচ্চাটা মরে গেছে, ওখানে ডক্টর বলেছে বাচ্চা জিন্দা আছে। তারপরে বলছে 11টার সময় বাচ্চাটা মরে গেছে। আমরা যখন গেলাম তখন বলছে বাচ্চা শ্বাস চলছে, আর যখন বাচ্চা যা শ্বাস চলছে 10 মিনিটে বাচ্চা মরে যাবে, 10 মিনিট। তারপরে বলছে 2.5 লাখ টাকা আমরা মা বুনে দিয়েছে, কিছু দেওয়া হয়নি, সব কথা মিথ্যে কথা আছে। আর তারপরে ওইকে সাথে সাথে নিয়ে চলে গেল।
কার নামে অভিযোগ করছো? কার?
আমরা ভুল্লা রায় ওই নিয়ে সাথ দিয়েছে, ভুল্লা রায়, ওখানে পার্টির লোক আছে, ওখানে ওই পার্টি লোক, ওই যে টিএমসি আছে, টিএমসি।
কোন পার্টি?
আমরা বলেছি যখন কি আমাদের ইনসাফ পাবো না, তো বলছে না তোদের কি ইনসাফ হবে। আরে হ্যাঁ, ছেড়ে ওইকে ছেড়ে ওইকে দেশে পাঠিয়ে দিয়েছে, ওইকে দেশে পাঠিয়ে দিয়েছে। আমরা ইনসাফ চাই, আমরা ছেলে ছিল, আমরা ইনসাফ চাই, আমরা কিছু চাই না।
আপনারা দেখছেন আনন্দbangla সবার আগে।